হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। আজকে আমরা কথা বলবো বক্ষ অস্থি চক্রের বা পিক্টোরাল গার্ডেলের যে দুটি অস্থি আছে, একটা হচ্ছে এই যে স্ক্যাপুলা এবং আরেকটি বোন বা অস্থি হচ্ছে ক্লেভিকল। এই দুইটা অস্থি নিয়ে আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে আলোচনা করব স্ক্যাপুলা নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্যাপুলা হচ্ছে একটা চাপা এবং ত্রিকোণাকার অস্থি, এবং এই স্ক্যাপুলার কি কি অংশগুলো আছে আমরা একটু চলো দেখে নিই। প্রথমে আমরা স্ক্যাপুলার পৃষ্ঠীয় অংশের দিকে লক্ষ্য করি। তো দেখতে পাচ্ছি স্ক্যাপুলার ঠিক উপরে কিন্তু একটা পৃষ্ঠীয় অংশের উপরের দিকে একটা কাঁটা সদৃশ অংশ দেখতে পাচ্ছ, উঁচু, এই যে কালারফুল যে অংশটা দেখা যাচ্ছে, এটাকে বলা হচ্ছে স্পাইন অফ স্ক্যাপুলা। অর্থাৎ স্পাইন অর্থ হচ্ছে কাঁটা, অর্থাৎ স্ক্যাপুলার কাঁটা বলা হয়। এখন তোমরা দেখো স্ক্যাপুলার কাঁটার নিচে এবং উপরের দিকে যে দুটো অংশ আছে, সো এই অংশগুলো যদি একটু লক্ষ্য করি, এই যে এটা হচ্ছে কাঁটা, কাঁটার ঠিক নিচের দিকে এই অংশটাকে বলা হচ্ছে, যেহেতু কাঁটার নিচে আছে এজন্য বলা হচ্ছে ইনফ্রা। ইনফ্রা মানে হচ্ছে নিচে, এবং স্পাইনাস কার নিচে? এই কাঁটার নিচে, ঠিক আছে, স্পাইনের নিচে, সেজন্য বলা হয় ইনফ্রা স্পাইনাস ফসা। ফসা মানে হচ্ছে কোনো তোমার কোনো নিচু অংশ, কোনো ডিপ্রেশন বা কোনো নিচু অংশ থাকলে বা কোনো গভীর প্রশস্ত অংশ থাকলে এটাকে ফসা বলা হয় কঙ্কালতন্ত্রের ক্ষেত্রে। আর এই যে কাঁটার উপরে, উপরে থাকলে বলবো আমরা সুপ্রা, কার উপরে? স্পাইনের উপরে, সেজন্য বলবো সুপ্রা স্পাইনাস ফসা। তাহলে নিচের প্রশস্ত অংশটাকে আমরা বলবো হচ্ছে ইনফ্রাস্পাইনাস ফসা, উপরের দিকেরটাকে বলবো সুপ্রা স্পাইনাস ফসা। আর এটা হচ্ছে কি স্ক্যাপুলার কাঁটা বা স্পাইন অফ স্ক্যাপুলা। ওকে, এরপর হচ্ছে দেখো সম্মুখ দিকে যদি আমরা লক্ষ্য করি, এই যে নিচের দিকে যে অবতল যে তলটা তোমরা দেখতে পাচ্ছ, অবতল যে তোমার অংশটা দেখতে পাচ্ছ, সেটাকে বলা হচ্ছে সাব স্ক্যাপুলার ফসা। অর্থাৎ স্ক্যাপুলার ঠিক নিচে এই ফসা বা এই ঢালু অংশটা কি করতেছে, অবতল অংশটা এখানে অবস্থান করতেছে। এরপর দেখো আরও কয়েকটা অংশ যদি আমরা এখানে লক্ষ্য করি, একটা হচ্ছে তোমার এই যে গ্লিনয়েড গহ্বর, এই যে গহ্বরটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্যাপুলার মধ্যে, এটাকে বলা হয় গ্লিনয়েড গহ্বর। এবং এই গহ্বরে কি হয় তোমরা যদি একটু লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের হিউমারাস। তোমরা দেখো এই যে হিউমারাসের যে মস্তকটা আছে, এই হিউমারাসের মস্তকটা কিন্তু স্ক্যাপুলার সাথে এভাবে কিন্তু আটকানো থাকে। স্ক্যাপুলার এই যে স্ক্যাপুলা এবং স্ক্যাপুলার এই যে গহ্বর, আমরা যে বললাম হচ্ছে এটাকে গ্লিনয়েড গহ্বর, এই গ্লিনয়েড গহ্বরের ভিতরে কিন্তু তোমার আমাদের হিউমারাসের মস্তকটা আটকানো থাকে। এছাড়াও দেখো তো এই যে স্পাইন যেটা আছে, এখানে কাঁটা যেটা আছে, কাঁটাটা সামনের দিকে বর্ধিত হয়ে একটা তোমার প্রবর্ধক তৈরি করেছে, প্রসেস তৈরি করেছে, যেটাকে বলা হয় অ্যাক্রোমিয়াল প্রসেস। আর দেখো গ্লিনয়েড গহ্বরের ঠিক পাশ থেকে আরেকটা প্রজেকশন বা আউটগ্রোথ বের হয়েছে, যেটাকে বলা হচ্ছে তোমার কোরাকয়েড প্রসেস। প্রসেস মানে হচ্ছে দেখো কোনো কঙ্কালের মধ্যে যদি আমরা কোনো প্রজেকশন দেখতে পাই, অর্থাৎ হাড় থেকে লম্বা কোনো অস্থি প্রবর্ধিত হয়েছে, বের হয়েছে এরকম দেখতে পাই, তখন আমরা এগুলোকে প্রসেস বলবো। তো এই প্রসেসটা হচ্ছে যেটা হচ্ছে গ্লিনয়েড গহ্বরের ঠিক পাশে, এটাকে বলবো কোরাকয়েড প্রসেস। আর যেটা হচ্ছে স্পাইন অফ স্ক্যাপুলা, অর্থাৎ স্ক্যাপুলার কাঁটা থেকে সামনের দিকে মানে প্রবর্তিত হয়েছে, সেটাকে বলবো আমরা অ্যাক্রোমিয়াল প্রসেস। তাহলে এই হচ্ছে কথা। আমরা যদি আবার যদি একটু রিভিউ করি, আমরা দেখতে পাচ্ছি পৃষ্ঠীয় দিকে এটা হচ্ছে স্পাইন অফ স্ক্যাপুলা, অর্থাৎ স্ক্যাপুলার কাঁটা, নিচে কাঁটার নিচে হচ্ছে সুপ ইনফ্রাস্পাইনাস ফসা, উপরের দিকে হচ্ছে সুপ্রাস্পাইনাস ফসা, আর নিচের দিকে হচ্ছে সাব স্ক্যাপুলার ফসা। এরপর হচ্ছে আমরা যদি আরও কিছু অংশ কথা বলি, গ্লিনয়েড গহ্বর আছে এবং কাঁটাটা সম্মুখ দিকে প্রবর্তিত হয়ে অ্যাক্রোমিয়াল প্রসেস তৈরি করেছে, এবং এই যে গ্লিনয়েড গহ্বর এবং গ্লিনয়েড গহ্বরের পাশ থেকে যেটা যে প্রসেসটা আউট প্রজেকশনটা বের হয়েছে সেটাকে বলবো কোরাকয়েড প্রসেস। এরপর আমরা যদি বক্ষ অস্থিচক্রের আরেকটি বোন, যেটাকে বলা হচ্ছে ক্লেভিকল বা কলার বোন, এটা নিয়ে কথা বলি। এটা দেখো এফ এর মতো। তো যদি বলা হয় ক্লেভিকলের আকৃতি কীরকম, তোমরা বলবা হচ্ছে এটা ইটালিক এফ এর মতো। তো এই ক্লেভিল ক্লেভিকলের কিন্তু তিনটা অংশ থাকে। একটা অংশ হচ্ছে দেখো মাঝখানের অংশটাকে বলা হচ্ছে বডি অফ ক্লেভিকল, অর্থাৎ ক্লেভিকলের দেহ। এরপর এই অংশটাকে বলা হচ্ছে অ্যাক্রোমিয়াল ইন্ড, আর একটা এই অংশটাকে বলা হচ্ছে তোমার এক্সটার্নাল ইন্ড, অর্থাৎ দুইটা প্রান্ত থাকে, একটা মাঝখানটাকে বলবা বডি, একটা বলা হচ্ছে এক্সটার্নাল প্রান্ত, একটাকে বলা হচ্ছে অ্যাক্রোমিয়াল প্রান্ত। কেন এটাকে এক্সটার্নাল প্রান্ত বলা হচ্ছে তুমি যদি একটু লক্ষ্য করো, এই যে একটু যদি লক্ষ্য করো, এই যে এই প্রান্তটা, এই প্রান্তটা কিন্তু স্টারনামের সাথে, স্টারনামের এই অংশটা, এটাকে বলা হচ্ছে মেনোব্রিয়াম, এই মেনোব্রিয়ামের সাথে এই তোমার ক্লেভিকলের যে অংশটা যুক্ত থাকে সেটাকে বলবো আমরা এক্সটার্নাল প্রান্ত। আর দেখো আরেকটা, এই যে ক্লেভিকলের আরেকটা প্রান্ত, এদিকে কিন্তু স্ক্যাপুলার এই যে তোমার অ্যাক্রোমিয়াল প্রসেসের সাথে কিন্তু কানেক্ট আছে, স্ক্যাপুলার কিন্তু অ্যাক্রোমিয়াল প্রসেসের সাথে কানেক্টেড আছে, সেজন্য আমরা বলবো এই অংশটাকে অ্যাক্রোমিয়াল প্রসেস, ঠিক আছে। তাহলে আসো দেখো আরেকটু যদি দেখি, এটা হচ্ছে দেহ এবং এটা হচ্ছে দুইটা ইন্টের মধ্যে একটা প্রান্ত অ্যাক্রোমিয়াল ইন, যেটা আমাদের স্ক্যাপুলার অ্যাক্রোমিয়াল প্রসেসের সাথে কানেক্টেড থাকে, এবং এটাকে বলবো আমরা এক্সটার্নাল ইন, যেটা আমাদের স্টারনামের সাথে যুক্ত থাকে। ধন্যবাদ সবাইকে, আশা করি বই থেকে পড়ে নিবা, ইনশাল্লাহ তোমাদের এই দুইটা অস্থি সংক্রান্ত বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে যাবে। আসসালামু আলাইকুম।